আচ্ছা, আপনিও কি ভাবেন 1690 সালে জব চার্নক নামের এক ইংরেজ সাহেব এসে এই কলকাতা শহরটা তৈরি করেছিলেন? স্কুল কলেজের বইতে তো আমরা এটাই পড়ে এসেছি। কিন্তু কি হবে যদি আমি বলি এটা একটা ডাহা মিথ্যা কথা? ব্রিটিশরা আসার অন্তত 2000 বছর আগেই এই কলকাতা এক বিশাল সাম্রাজ্যের অংশ ছিল। এমনকি যীশুখ্রিস্টের জন্মের আগেও এখানে সোনা দানা আর হিরে জহরতের ব্যবসা চলত। আজ কলকাতার ইতিহাসের এমন কিছু ধুলো জমা রহস্য উন্মোচন করব যা শোনার পর আপনিও ইন্টারনেটে সার্চ করতে বাধ্য হবেন। শুরুটা করছি 2003 সালের একটা ঘটনা দিয়ে। আজ থেকে প্রায় 20-22 বছর আগে কলকাতা হাইকোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়েছিল। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের করা এক মামলায় আদালত পরিষ্কার জানিয়ে দেয়, জব চার্নক কলকাতার প্রতিষ্ঠাতা নন, 24শে আগস্ট কলকাতার জন্মদিন নয়। কারণ ব্রিটিশরা আসার কয়েকশো বছর আগেই মুঘল সম্রাট আকবরের নথিতে কলিকাতার স্পষ্ট নাম পাওয়া যায়। তাহলে প্রশ্ন হলো, ব্রিটিশরা আসার আগে এখানে কারা ছিল? কেনই বা তারা এই জলাভূমি ঘেরা জায়গাটাকে বেছে নিয়েছিল? রহস্যটা আরও ঘনীভূত হয় যখন আমরা মাটির নিচে তাকাই। কলকাতার ঠিক পাশেই চন্দ্রকেতুগড়, সেখানে মাটি খুঁড়ে এমন সব জিনিস পাওয়া গেছে যা দেখে প্রত্নতাত্ত্বিকদের চোখ কপালে উঠেছিল। রোমান সাম্রাজ্যের মুদ্রা, পোড়ামাটির ফলক, এসব প্রমাণ করে যে আজ থেকে 2000 বছর আগেও এই অঞ্চলটি ছিল পৃথিবীর অন্যতম প্রধান বাণিজ্যিক বন্দর। তাহলে কি কলকাতার আসল শহরটা আজও মাটির নিচে কোথাও চাপা পড়ে আছে? উত্তরটা গুগল করলেও আপনি পাবেন, কিন্তু রহস্যের শেষ খুঁজে পাবেন না। ব্রিটিশ আমলে তৈরি হওয়া কলকাতার রাজপ্রাসাদগুলোর নিচে কি কি আছে জানেন? ফোর্ট উইলিয়াম থেকে শুরু করে রাইটার্স বিল্ডিং পর্যন্ত বিস্তৃত ছিল এক রহস্যময় সুড়ঙ্গপথ। শোনা যায় যুদ্ধের সময় পালানোর জন্য বা গোপন তথ্য আদান প্রদানের জন্য এই সুড়ঙ্গগুলো ব্যবহার করা হতো। আজও কলকাতার অনেক পুরনো বাড়ির দেওয়াল ঠুকলে ফাঁপা আওয়াজ পাওয়া যায়। কি লুকিয়ে আছে সেই অন্ধকূপগুলোতে? কোনো গুপ্তধন কি আজও রয়ে গেছে আমাদের পায়ের তলায়? কলকাতার লাইফলাইন হলো গঙ্গা, কিন্তু আপনি কি জানেন আজ আমরা যে গঙ্গা দেখি 500 বছর আগে তার পথ ছিল অন্যরকম। বর্তমানে টালিনালা ছিল আদি গঙ্গার মূলধারা, কিন্তু এক রহস্যময় প্রাকৃতিক কারণে গঙ্গা তার পথ বদলে ফেলে। লোকে বলে প্রকৃতির এই খামখেয়ালিপনার আড়ালে কি কোনো অলৌকিক কারণ ছিল? কালীঘাট মন্দিরের সেই প্রাচীন মাহাত্ম্য আজও মানুষকে ভাবিয়ে তোলে। কলকাতা মানে কেবল ট্রাম, ফুচকা আর ভিক্টোরিয়া মেমোরিয়াল নয়। কলকাতা মানে মাটির নিচে চাপা পড়ে থাকা 1000 বছরের না বলা ইতিহাস। আমাদের চোখের সামনে প্রতিদিন আমরা যে রাস্তা দিয়ে হাঁটি তার নিচেই হয়তো ঘুমিয়ে আছে কোনো প্রাচীন রাজা বা কোনো গোপন কুঠির। আপনি কি এখনও বিশ্বাস করেন জব চার্নকই কলকাতার রূপকার? কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, বিশ্বাস না হলে একবার গুগলে সার্চ করে দেখুন। আমি স্ক্রিনের উপর নামগুলো দিয়ে দিচ্ছি, আপনারা নামগুলো গুগলে যেয়ে সার্চ।
কলকাতার এমন আরও অজানা এবং রোমাঞ্চকর রহস্যের সন্ধানে আমাদের পাশে থাকুন। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই শহরের মাটির তলে গোপন ইতিহাস আরও জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন রহস্য উন্মোচনে অনুপ্রেরণা দেয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।